গত সপ্তাহে এলাম না যে?
ওভারটাইম করতে হয়েছে, সময় কুলাইতে পারি নাই। তোমার জন্য 2 বাটি পুডিং আর 3 প্যাকেট সিগারেট কিন্তু সজীব ভাইয়ের হাতে দিয়ে গেছি।
বাড়ির কেউ যোগাযোগ করছেন তোমার সাথে? হোস্টেলে থাকতে তো কষ্ট না?
অভ্যাস হয়ে গেছে। তুমি আমাকে নিয়ে টেনশন করো না তো, আর তো মাত্র কয়েকটা বছর।
আরো 4 বছর।
তুমি একটু ওনাদের সাথে কথা বলবা?
জজরা রিটায়ার্ড করলে এনজিও খুলে বয়, খালি ট্যাক আমানি দান্দা। 5 বছর যখন গেছে গা, বাকি জীবন কেটে যাবো।
তোমার সাজা যদি কয়েক বছর কমে আসে তো খারাপ কি? আর তুমি নির্দোষ প্রমাণ হয়ে বাইর হইলে আমাদের ভবিষ্যতের জন্য ভালো না?
সবকিছু জেনে শুনেও এতদিন ধরে একটা মানুষের জন্য তুমি অপেক্ষা করেছো, এখন এসে ভয় পেলে চলবে?
আব্বা রাগ হইলে আম্মাকে মারত। আম্মার নিজের কোনো দুনিয়া ছিল না। সুমনের উপর কেমন জানি একটা ভরসা খুঁজে পাইছি। ভালোবাসার উপর বিশ্বাস রাখাটা কি ভুল?
এত কিছু কেমনে সামলাইবা? এটা তো মেলা টাকা পয়সার ব্যাপার।
ওইসব তোমার চিন্তা করতে হবে না।
এত কিছু করে কি হইব? আমি বাড়ি পারবাম? আমি বাড়ি হইলে কি তো হইব? আব্বা মরণের আগে আমরা ত্যায্য করে গেছে, আর আম্মা যে কই আছে কিরম আছে আমি কিছু জানি না।
আমি কি তোমার কিছু লাগি না? আমাকে পরিবার মনে হয় না? দেখো সামনের ঈদটা আমরা একসাথে কাটাবো।
যারা তো সারা পাইলে তোমার সমুদ্র দেখবার যাই।
বাইরে হও আগে, তুমি চাইলে রকেট ভাড়া করে চাঁদে যাবো।